তো আসসালামু আলাইকুম। আজকে দ্রুতযান এক্সপ্রেস যে ট্রেনটা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, তো এই ট্রেনের আজকে প্রচুর ভিড়, ছাদের মধ্যে অনেক যাত্রী অবস্থান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পার্বতীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যে ট্রেনটি রওনা দিচ্ছে, এটা হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস। এই ট্রেনের আজকে ভিতরে মানুষ থাকার কারণে, আজকে বিভিন্ন অফিস আদালত খোলার কারণে সব যাত্রীগুলো আজকে রওনা দিচ্ছে ঢাকার উদ্দেশ্যে। তো তার জন্য এই ট্রেনে আজকে প্রচণ্ড ভিড়, ছাদের মধ্যেও অনেক যাত্রী অবস্থান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।